নমস্কার, দু হাজার পঁচিশ বাজি কালেকশন। কালী পুজোয় বাজি আর উৎসবের দিন যে বাজি ফাটানো হবে তার জন্য দেখো তো বালি বাজি এখানে কত রকমের আনা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো দশ পিস রয়েছে ফানুস। প্রথমেই তোমাদের সঙ্গে ফানুসটাকে দেখালাম, তো প্রত্যেকটাই একই কালার, পিঙ্ক কালারের ছিল, টেন পিস। আর এখানে দেখো গ্রিন কালারে রয়েছে লম্বা একটা তারাবাতি দেখাচ্ছি দেখো। আর এখানে রয়েছে দড়িবাজি। এই দড়িবাজিগুলো দেখো লাল আর নীল এই দুই রঙের রয়েছে, এগুলোও এখানে চার পাঁচটা রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ আরও বিভিন্ন রকমের এখানে বাজি আনা হয়েছে তোমার দাদাভাই আর তোমার দাদাভাইয়ের বন্ধুদের সকলের জন্য সবাই মিলে একসঙ্গে আর কি মানে টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে। তো সবাই আর কি এখান থেকে ভাগযোগ করে নেবে। তো আজকে সকালেই আনা হয়েছে, তো এগুলো প্রত্যেকটাই কাল সকালবেলা এগুলো সব ভাগ হবে, তো প্রত্যেকেই আর কি ভাগ করে নেবে। তো এখানে দেখো প্রত্যেকেই প্রত্যেকের ছেলে মেয়েদের জন্য নেবে। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে রেড কালারের তারাবাতি আর বিভিন্ন রকমের রং মশাল। দেখো এখানে এই একটা কালার দেখছো ব্লু কালার, একটা গ্রিন কালার। আর এদিকেও দেখো রয়েছে বড় বড় তারাবাতি, রেড গ্রিন। আর এখানে দেখো রয়েছে বিড়িবাজি। আর নতুন একটা কালেকশন বেরিয়েছে বিড়িবাজি, এবছর যেটা দেখলাম বন্ধুরা বিড়িবাজি। তো অ্যাকচুয়ালি এটা পুরো বিড়ির মতনই দেখ মানে সিগারেটের মতন দেখতে হয়। তো তোমরা যারা ব্যবহার করেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা দেখো এই রকম সেট বাক্সের মধ্যে থাকে। এখানে অনেকগুলো বাক্স আছে, মোটামুটি দশ বারোটা বাক্স আছে। আর এখানে দেখো এইখানে রয়েছে তোমার চটপটি, এই এক বাস্ক। এটা যেহেতু খুলে গিয়েছিলো তো যা তার জন্য তোমাদের আমি এক একটা করে এভাবে খুলে দেখাচ্ছি। আর এখানে দেখো বিভিন্ন রকমের বাজি যা যা সমস্ত ছিল এক ব্যাগ তোমাদের খুলে ক্লিয়ার করে দেখালাম। আরও এক ব্যাগ আছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেকেন্ড ব্যাগের যেগুলো সেগুলো সাজিয়ে ফেলেছি। দেখো এখানে রয়েছে কালী পটকা, রয়েছে অরিজিনাল পপ। এই যে পপ বাজি, এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য ভীষণ ভালো লাগবে, তাদেরও বেশ মজা পাবে। এটা একদম অ্যাকচুয়ালি জাস্ট হাতে নিয়ে শুধু শুধু ছুঁড়ে ফেললে একটা আওয়াজ হবে, তো এটাতেই বাচ্চাদের ভীষণ মজা লাগবে, ভালো লাগবে। আর এখানে দেখো সেল, এই সেলটার দাম নিয়েছে দুশো টাকা। আর এখানে দেখো এই যে পিঙ্ক কালার দেখছো সুতলিটা, ওটাই হচ্ছে মেন মুখ, ওটাকে ধরাতে হবে। আর এখানে দেখো চক্র রয়েছে, তুবড়ি রয়েছে, ছোট চক্র, ছোট তুবড়ি, বড় তুবড়ি, মাঝারি তুবড়ি। তাছাড়া তোমার আরও এখানে রয়েছে দেখো সাপবাজি। দেখো এখানে রয়েছে টেন পিস করে এক একটা বাস্কে, আর তার চটপটি রয়েছে। আর দেখো এখানে বিভিন্ন রকমের চক্র রয়েছে, আরও এক বাস্ক চক্র রয়েছে, সেটা এখনও দেখাতে পারছি না এই মুহূর্তে। তো দেখো এখানে দেখো দেখাচ্ছে এইটা রয়েছে সব থেকে বড় তুবড়ি, তো এখানে রয়েছে পাঁচ পিস।
আর দেখতে পাচ্ছ। আর এই যে রয়েছে ভিডিও, অবশ্যই তোমাদের আজকের আমাদের ভিডিও ভালো লাগলে, এই দেখো আরও কতগুলো তুবড়ি দেখাচ্ছি, এগুলো একদম ছোটো মাপের। তো আজকের আমাদের এই বাজি কালেকশনের ভিডিও তোমাদের ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখতে হবে বন্ধুরা। সকলে সকলে পাশে থাকবে বন্ধুরা, সাথে থাকবে, আমাদের ভিডিও দেখতে থাকবে, আমাদের পাশে থাকবে, আমাদের অনেক দূর এইভাবে এগিয়ে নিয়ে যাবে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে রয়েছে আরেক বাস্ক, আর এই দেখছো সেম এই বাস্ক আর এই বাস্ক একই সেম তুবড়ি। তো এইগুলো দেখো সবটাই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি, খুলে খুলে সবটাই দেখালাম। আর সেলটাও দেখতে পাচ্ছ, সেটাও শেয়ার করলাম। আর এই যা বাজি, এই সমস্ত সব বাজি ছিল। আর অবশ্যই সত্যি কথা বলতে বন্ধুরা, ছোট বড় সকলকেই কালী পুজোর শুভেচ্ছা জানাই বন্ধুরা। আর প্রত্যেকে খুব সাবধানে সতর্কভাবে বাজি ফাটাবে, ছোট বড় সকলেই। তাই সকলকেই একটাই কথা বলছি বন্ধুরা, সকলে ভালোভাবে সুস্থ থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থেকে সুন্দরভাবে বাজি ফাটাবে আর আনন্দ করবে, খুবই সাবধানের সঙ্গে সবটা করবে। তো যাই হোক, ছোটোজন দেখতে পাচ্ছ এখানে দেখো, ছোটোজন তো ভীষণ খুশি, বড়জন ভীষণ খুশি। তো যাই হোক, এখান থেকে কিছু বাজি এখান থেকে সব কালেকশান ভাগ ভাগ হবে। তো যেহেতু কালকে সকালবেলা সেগুলো হবে, আজকে সকালে এগুলো আনা হয়েছে। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ এখানে কত রকমের বাজি রয়েছে, তোমার দাদাভাই নিয়ে এসছে, বেশ অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে এই বাজিগুলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে চটপটি সেট রয়েছে আর বিভিন্ন রকমের এখানে বাজি রয়েছে। আর দেখতে থাকো তোমরা আজকে দেখো দুই ব্যাগ, এটা সেকেন্ড ব্যাগ যেটা ছিল বন্ধুরা, সেই পরের ব্যাগটা থেকে এইগুলো বার করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের তোমাদের সঙ্গে বাজি কালেকশানগুলো শেয়ার করছি আর শেয়ার করলাম। এই দেখো প্রথম ব্যাগে যেগুলো ছিল সেগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এটা প্রথম ব্যাগের ছিল, আর সেকেন্ড ব্যাগেরটা সাজিয়ে তোমাদের সবটাই দেখালাম। আর সত্যি কথা বলতে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। এই দেখো ফানুসটা দেখালাম, এখানে ভিডিও শেষ করছি। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সকলে কালী পুজো, দিওয়ালি আর সকলে ভালোভাবে কাটিও, বাজি ফাটিও, আনন্দ করো, কিন্তু খুব সাবধানের সঙ্গে। আর এই দেখো তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, এটা ছোট সেল, এই দুটো সেল নিয়ে আসা হয়েছে, তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো ভালো থেকো, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো, হ্যাপি দিওয়ালি বন্ধুরা।